শুভ দুপুর সকল বন্ধুদের জানিয়ে দেখো আজকে আমি কি বানাচ্ছি, একটা নতুনত্ব জিনিস বানাচ্ছি। দেখো ভেন্ডি, ভেন্ডির চপ বানাবো। দেখো ভেন্ডির চপ বানাতে কেমন ভেন্ডিটাকে কেমন ফুলের মতন কেটে নিচ্ছি। কাটাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, পরে কোনো দিন সময় পেলে শেয়ার করব। দেখো এই দেখো এইভাবে কেটে নিতে হবে, হাফ করে নিয়ে এইভাবে ফুলের মতন। এই দেখো গোড়াটাও দেখালাম, টপটাও দেখালাম। তো এবার চলো কী কী দিয়ে করবো সেটা শেয়ার করি, বেশি না বকি। তো এক চামচ, দু চামচ, আমি তিন চামচ বেসন নিয়ে নিলাম। তো এর মধ্যে এবার একে একে সব দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, কালারের জন্য হালকা হলুদ, কালো জিরে, দেবো তিল। তিল তো একদমই শরীরের পক্ষে ভালো। দেখো তিল দিচ্ছি, আর দেবো লঙ্কা দিয়ে, দেখো এটা লঙ্কা, এটা ভাজা মশলা। তো এর মধ্যে আমি এবার দেখো ব্যাটারটা কীভাবে বানাবো। জল দিলে দিলাম, খুব বেশি পাতলাও করবো না, খুব বেশি ঘনও করবো না, যেমন করবো দেখো একটু করে জল দিতে হবে। আরও আর একটা জিনিস দিতে বাকি আছে বন্ধুরা, একটু চিনি। দেখো ব্যাটারটা ঠিক এইরকম হবে, এর থেকে পাতলাও হবে না আর এও হবে না। তো এখন আমি একটুখানি দিয়ে দেব, ঝাল ঝাল স্পাইসি হবে যেহেতু লঙ্কা, চিলি ফ্লেক্স দিয়েছি। আর দিয়ে দেব পরিমাণ মতো, এটা হচ্ছে কালো মির্চ, গোলমরিচের গুঁড়া। এবার আমার একটা সুন্দর ভালো ব্যাটার তৈরি হয়ে গেল। এবার ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার চলো আর আরও একটা জিনিস করে নেবো, কাঁকরোলের চপ। এইটা একটু ভেজে নিয়েছি কাঁকরোলটাকে সুন্দর করে। চলো তেলটা গরম করতে গিয়ে আছে। আর ব্যাটারটা আমি নিয়ে চলে এসেছি সামনে। এবার চলো কীভাবে ডোবাই দেখো।
একটা নতুনত্ব সম্পূর্ণ সবেরই চপ খেয়েছো তোমরা, এটা ভেন্ডির চপ। এটা কিন্তু খেতে দারুণ হয়। আমি কিন্তু এই প্রথম করছি, তো খেয়ে বলবো কেমন হচ্ছে। যারা ভেন্ডি খায় না এইভাবে খেলে কিন্তু খেতে পারবে, বাচ্চারা তো এইভাবে খাওয়ানো যায়। স্পাইসি ঝাল ঝাল হবে, এটা একদম ব্যাটারটা লেগে থাকবে। আর একটু নরম ভেন্ডি নিতে হবে বন্ধুরা, পাকা ভেন্ডি হলে ভালো লাগে না। এটা কিন্তু একদম নতুনত্ব বন্ধুরা, দেখে নেবেন। আমি আমার মতন করছি, অনেকেই আরেকজনেরও দেখেছিলাম, তিনি কিন্তু তিল দেননি। তিল দিয়ে আমি একটু আরেকটু স্পাইসি করে দিলাম। দেখো এটাকে হালকা করে আঁচেই ভাজতে হবে বন্ধুরা। দেখো ভেন্ডির চপটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি কাঁকরোলের চপ। কাঁকরোলের চপটা আমি একটুখানি উল্টে দেবো। আর ভেন্ডির চপটা যেহেতু হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। দেখো খুব সুন্দর হয়েছে। দেখো আমি তুলে নিচ্ছি। একদম নতুন ইউনিক একটা চপ বানিয়ে দেখালাম তোমাদের। ভালো লাগলে একদম বানিয়ে ফেলবেন, খুব সুন্দর। যারা ভেন্ডি খায় না এইভাবে খেতে পারো। দেখো কাঁকরোল, এই দেখো এখন এটা তুলে নিয়েছি। এবার কাঁকরোল আরও দুটো দিয়ে দিচ্ছি। দেখো কীভাবে মাখাচ্ছি, ব্যাটারটা এইভাবে মাখাচ্ছি। কাঁকরোলের চপ এটা কাঁচাও করা যায়, আমি ভেজে নিয়ে করেছি কাঁকরোলটা। এই সপ্তাহটা কাঁকরোলেরই বেশিরভাগ রেসিপি ছাড়বো, দেখতে থাকুন। আর এতে একটু চালের গুঁড়ো দিলে আরও ভালো হয়, আমি ওটা দিলাম না, স্কিপ করে গেলাম, পরে দেব, বার করতে হবে বলে। তো দেখো আমার এই এই তিনটে চপও হয়ে গেছে। তো এখন আমি তুলে নেব। এখন তুলে আমি নিয়ে নিচ্ছি।
ভেন্ডির চপ হচ্ছে, দেখতে দেখো দেখো ভেন্ডির চপ, এই দেখো। এটা আমি একটু খেয়ে দেখি। কী বলবো বন্ধু, এত সুন্দর হয়েছে দেখো ভেন্ডিটা। গরম তো খাওয়া যাচ্ছে না। দারুণ হয়েছে। যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না। আজকের মতো টাটা, বাই, শুভ দুপুর। এভাবেই আমার সাথে থাকুন, পাশে থাকুন, বাই।